সাম্প্রদায়িক শক্তির দাবিতে সুপ্রিম কোর্টের ভাস্কর্য সরিয়ে সরকার মুক্তিযুদ্ধের চেতনাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে, অভিযোগ সম্মিলিত সাংস্কৃতিক জোটের। শনিবার কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত প্রতিবাদ সভায় জোটের নেতারা বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনার সাথে কোনো রকম আপোষ মেনে নেওয়া হবে না।
এই যে বিংশ শতাব্দী বুলেটে ছিন্ন।
মিছিল কিংবা মিটিং নয়, রং তুলি আর কণ্ঠ এসব শিল্পীর হাতিয়ার। তুলিতে ফুটে ওঠে অকল্যাণ ও অশুভ শক্তির চেহারা। শিল্পকে পদদলিত করে যারা রুখে দিতে চায় সভ্যতা সংস্কৃতি। প্রতিবাদী কণ্ঠে জেগে ওঠার আহ্বান, সাম্প্রদায়িক অপশক্তির কাছে মাথা নত না করার শপথ।
আমরা পূর্ণিমার হাত ধরে বলেছি 1983 সাল থেকে 1990 আমরা একটা উপজেলায় আপনি শিল্পকলা একাডেমি করেন, রাজ্যের নগরী।
সুপ্রিম কোর্টের ভাস্কর্য অপসারণ এবং সাম্প্রদায়িক শক্তির উত্থান ও আস্ফালনের প্রতিবাদে এ আয়োজন।
বাংলাদেশের অসাম্প্রদায়িক চরিত্রটা থাকছে না। যারা রাজনীতি করেন, যারা সমাজের অন্যান্য স্তরে আছেন, সবাই আপোষের নীতিতে বিশ্বাস করেন এবং ভোটের রাজনীতির কারণে এই ধর্মান্ধ যেসব গোষ্ঠী আছে তাদের সঙ্গে একটা আপোষ রফার চেষ্টা করছেন।
সাম্প্রতিক সময়ে জঙ্গিবাদের উত্থান এবং সরকারের যে একটি সমঝোতার চেষ্টা তাদের সাথে, এটি আত্মঘাতী হবে। এটির বিরুদ্ধে আমাদের অবস্থান আমরা পরিষ্কার করতে চাই।
এটাও তো আমার কাছে একটা বড় প্রশ্ন।
সরকারের আপোষে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ আজ হুমকির মুখে, অভিযোগ সংস্কৃতিজনদের।
এই তেঁতুল হুজুরকে কেন পুষতে হবে? এবং তেঁতুল হুজুরকে পুষতে গিয়ে একটি জাতির মুক্তিযুদ্ধের ঐতিহ্য, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা, এটাকেও ধ্বংস করে দিতে হবে।
কেন্দ্রীয় শহীদ মিনারের পাশাপাশি সারা দেশে প্রতিবাদের আয়োজন করে সম্মিলিত সাংস্কৃতিক জোট। Tabina Shabnam, Independent News, Dhaka.